ইরানের প্রেসিডেন্ট তার সভাসদ সহ যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে চুদলিং পং মানে জীবন্ত কবর হয়ে যেতে পারে। হেডলাইন কিন্তু এইটা। এই হলো চতুর্থ পার্ট চলতেছে। এখন ইরানরে ধরতে যেয়া আমি একটা একটা করে চলে গেছি, ইরান থেকে শুরু করছি, কিছুটা বলার পরেই চলে আসছে ইরাক প্রসঙ্গ, তারপরে চলে আসছে মোহাম্মদ গাদ্দাফি লিবিয়া, তারপরে চলে আসছে সিরিয়া, তারপরে ইয়ামেন, কি করব, তারপরে এখন আছি আমি ওই যে কাতারে। আচ্ছা, এখন কিন্তু কাতারে আছি, আমার সব পার্টগুলো না দেখলে কিন্তু বুঝবেন না। কাতার মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আমেরিকাকে করতে দিছে। ক্ষমতা কিন্তু এই শালার বেটারা ছাড়বে না। আমেরিকার সাথে দুইটা চুক্তি হয়েছে কাতারের, তেলের উপর ভাসতেছে মিয়া, বিশাল ভান্ডার, ধনী রাষ্ট্র। আমেরিকার লোকের দুইটা চুক্তি। এক নম্বর চুক্তি, বাবা আমি আজীবন চেয়ারে থাকবো, আমি মরার পর আমার ছেলেও থাকবে, আমি তো তোমার গোলামি করবই, আমার ছেলে সে গোলামি করবে, এই বংশ পরস্পরে আমরা গোলামি করব, তোমার ঘাঁটি এখানে থেকে যাবে। আর আমরা আবার এই দেশের যারা জনগণ আছে এদের গোলাম বানায় চুদলিং পং করে খাবো, আমরা মাতাল হব, আমরা নর্তকী নাচাবো, আমরা বড় বড় এই কিনে রাখছি বড় বালাখানা, সেখানে যাব, তোমরা নাও জানিবে নাও। তাহলে বাংলা কথা বুঝেন, যে কয়দিন ইরানকে আমেরিকা চাইব টিকে থাকার জন্য, সে কয়দিনই ইরান টিকে থাকবে। আমেরিকা আপনাদেরকে এত সহজ করে দিছে, ইউটিউব আমেরিকার, ফেসবুক আমেরিকার, গুগল আমেরিকার, আপনার আমার আছে, আমার কি আছে জানেন? আমার সামনের দিকে একটা ধন আর পিছনে পাছা। এছাড়া মুসলমানদের আর কার কি আছে বলেন? কি আবিষ্কার আছে? আবিষ্কার বাদ দেন, কিনা সঞ্চয়ে রাখছেন, মোকাবেলা করবেন। মুসলমানরা মোকাবেলা করে একমাত্র আবাবিল পাখি দিয়া, এছাড়া কি দিয়া? এবার তো আসেন, এই যে বললাম আমি হিসাব দেখাই দিব যে ইরানকে ধূলিসাৎ করে ইরান সারা বিশ্বকে একশো চুয়ান্ন বার ধ্বংস করতে পারে, সেই শক্তি অর্জন করছে হলো আমেরিকা। গুগলে ঢুকেন, হিসাব নেন। রাশিয়া কিচ্ছু নাই, রাশিয়ার ভিতরে, রাশিয়ার ভিতরে কিছুই নাই, রাশিয়া শেষ। এই রাশিয়াকে শেষ করছে বিশ্বের দুইটা শক্তি আছিল, একটা হলো রাশিয়া ব্লক, একটা হলো আমেরিকা ব্লক। স্নায়ুযুদ্ধের এক সময় রাশিয়াকে ভেঙে টুকরা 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 করে দিল। এখন এক ইউক্রেনের সাথে কয় বছর যুদ্ধ করতেছে? ইউক্রেনের সাথে রাশিয়ার কিছু আছে? বলবেন যে ওরা তো অস্ত্র দেয়, অস্ত্র দিলে কি হয়েছে? ইউক্রেনে যদি ধরতো আমেরিকা কয়দিন লাগতো? এই যে এখন ইয়া শুনেন, রাশিয়া হলো দালাল বর্তমান বিশ্বে। কইবেন আপনি সমাজতান্ত্রিক লোক, সমাজতন্ত্রের কথা বলতেছেন। আমি সমাজতন্ত্র বুঝি না, আমি একজন বিশ্লেষক। যেমন মাগির দালাল থাকে, গরুর দালাল থাকে, পুতিন হলো এখন ইন্টারন্যাশনাল দালাল, ও দালালি করে চলে নিছক। ইউক্রেনই তো আর খেয়ে দিতে লাগছিল। আচ্ছা, এই যে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট একটা সমাজতান্ত্রিক দেশ ধরে নিয়ে গেছে, রাশিয়া কোনো কথা বলতে পারতেছে? বলছে কিছু? চীন কোনো কথা বলতে পারছে? বলছে কিছু? জাতিসংঘ কিছু বলতেছে? রাশিয়ার ট্যাঙ্কার ধরে নিয়ে গেছে কালকে আমেরিকা। ট্যাঙ্কার বুঝেন? লক্ষ লক্ষ গ্যালন, লক্ষ লক্ষ লিটার তেল আছে যেখানে, এরকম একটা ট্যাঙ্কার আমেরিকা, রাশিয়ার পতাকাবাহী আমেরিকার সৈন্যরা ধরে নিয়ে গেছে। কোন কথা বলছে? আরে ভাই, এরা হলো দালাল। এরা আপনাকে আরো যা বলে, আমি তোর সাথে আছি, বাট যে যান সিরিয়ার হাফিজ আল বাসাদ বাসারে বললো কি, হ্যাং করেন কথা হ্যাং করেন, আমি আসি। যা ঢুকে গেল, সেনাবাহিনী নিয়ে ঢুকে গেল। ঢোকার পর কি হলো? আমেরিকা ওই দিক থেকে ঢুকছে, এই দিক থেকে ঢুকছে, লুটপাট করে নিয়ে তো বাসারে বাঁচাইতে পারে নাই, বাসারে নিয়ে পড়ছে, বাসার আশ্রয় দিচ্ছে, বাসার রাজ্য ছেড়ে পালিয়ে আসছে লুটপাট করে, বাঁচাতে পারছে রাশিয়া? রাশিয়া আফগানিস্তানে ঢুকছিল, কিছু করতে পারছিল? আর সেই দিনও তো এখন তার নাই। রাশিয়ার একক পরাশক্তি হলে আমেরিকা, রাশিয়া, চীন। তবে পৃথিবীর মধ্যে একটা মাত্র রাষ্ট্র আছে, চুদলিং পং চাংচুং ফিং, চীন। আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন দেশে চীনের ঘাঁটি আছে? সাড়ে ছয়শো ঘাঁটি আছে পৃথিবীতে আমেরিকার, সাড়ে ছয় শত। আমেরিকার চীনের কোথাও কোনো ঘাঁটি আছে? দেখছেন? আচ্ছা, কোন দেশের পক্ষে চীন সৈন্য পাঠিয়েছে, যুদ্ধ করছে? একাত্তরে আপনার জন্য সৈন্য পাঠিয়েছিল? বা একাত্তর থেকে শুরু করে একটা হিসাব দেন আমার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে চীন অমুকখানে পাঁচশো সৈন্য পাঠিয়ে সাহায্য করছে, আছে? ভারতের সাথে সীমান্তে লাগলে দুই চার রাউন্ড গুলি ফুটাই, এ পর্যন্ত। চীন হলো পাক্কা হিসাবি এবং ব্যবসায়ী। পৃথিবীর কোনো রাষ্ট্রের জন্য চীন কখনোই যুদ্ধে জড়াবে না, এটা তাদের নীতিগত সিদ্ধান্ত। চীনের যুদ্ধ ফরজ হয়ে রয়েছে আরো বহুত বছর আগে থেকে, তারা করতেছে না। তাইওয়ান, তাইওয়ান চীনের একটা প্রদেশ, তারা নিজের স্বাধীনতা ঘোষণা করছে, তারা চীনকে মানে না, আর চীন স্বীকৃতি দিতে যাচ্ছে না। তাইওয়ানরে বলতেছে তোকে হামলা করবো, এটা ষাট বছর ধরে বলতেছে তোকে হামলা করবো, কিন্তু চীন কোনো যুদ্ধে জড়াই নাই। পৃথিবীর কোথাও কোনো যুদ্ধে চীন নাই। চীন আছে কিসে? যাদের সাথে সম্পর্ক খারাপ হবে আমেরিকার, সে কইব যে আমি আছি তোর লগে, ব্যবসা মার্কেটটা চীনের পণ্য নিও না, সস্তা দামে আমি পণ্য দিই, তারা ব্যবসা করবে আর অস্ত্র বিক্রি করবো, অস্ত্র নাও, টাকা নাও, বাকিতে নাও, নাও। চীন চিক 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 করতেছে, দেখেন চিক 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 করতেছে। চীনের ভিতরের খবর আমার চেয়ে বেশি জানেন? দেখান না, পারলে ক্ষমতা থাকলে দেখান, আমরা স্টাডি করি। আপনার হাতেও আছে গুগল, আর সাড়ে সাত হাজার বই আছে আমার এখানে, দেখেন এগুলো সব পড়ছি, আরো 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 পড়তে হয়েছে, কিন্তু এইটিও পড়ছি, খবর রাখেন। কাজে চীন যখন বলবে, এই যে বাংলাদেশের কথা বলি, চীন বলবে ধরো ভারত তারত কি লাগলে দিমু, হ্যাঁ দিবে, লাগলে কি দিবে জানেন? আপনি চীন থেকে যেগুলো পণ্য কিনেন ওরা বিক্রি করবে আপনার কাছে, আপনার সাথে ব্যবসা করবে। আপনি অস্ত্র কিনতে চাইলে টাকা দিবেন, অস্ত্র বিক্রি করবে তারা। কিন্তু চীনের নীতিগত সিদ্ধান্ত, তারা কখনোই বাংলাদেশকে সৈন্য দিবে না, তারা কখনোই পৃথিবীর কোনো দেশকে সৈন্য দিবে না, তারা কখনোই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না। তারা হ্যাঁ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে গিয়ে জানেন, চুদলিং পঙ্গ যে বোকাচোদা মুসলমান আছে পাকিস্তান, এটাকে আমি পরে ধরতেছি, কিন্তু চীনের হিসাবটা দিলাম।
বর্তমানে একক পরাশক্তি হলো আমেরিকা। টেকনোলজির দিক দিয়া ডলার, অর্থ, বিত্ত, জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, ওরা এমন একটা ওয়াজেও জায়গায় গেছে, আর মুসলমানরা তুষ্ট হওয়ার জন্যে আবাবিল পাখির হিসাবে চলতে আছে। এরা হিসাব জানে না, এরা হিসাব করে না। ইরানরে ধ্বংস করতে আর ইরানরে দখল করতে আমেরিকার চার ঘন্টা সময় লাগবে। বলেন কি ভাই আপনারা? লাদেনরে নিতে কয় ঘন্টা লাগছে? আমেরিকা যাকে টার্গেট করবে, যার শত্রু, সে পৃথিবীর কোনো জায়গায় এই গ্রহে আপনি নিরাপদ না। তারা কি টেকনোলজি তাদের হাতে? ওই ভেনিজুয়েলার প্রেসিডেন্ট কীভাবে নিল দেখছেন? ওসামা বিন লাদেন কীভাবে নিয়েছিল দেখছেন? কিন্তু ওই যে বললাম, এটা আবার তারা মজা নাই। তারা কয়, ট্রাম্পের নাচটা একটু দেখাই। ট্রাম্পের একটা নাচ দেয়, কি নাচটা? এই নাচটার মানে আমি জানি, নাচটা আমি নাচতেছি, আপনারা একটু শুনেন। যখন মুসলিম বিশ্ব বলে যে এই যে দু তিন দিন আগে যে এইবার আমেরিকার খবর আছে, খোমেনি, চ্যাটারবাল আব্দুল খোমেনি, তার যে ক্ষেপণাস্ত্র আছে, খোমেনির যে ক্ষেপণাস্ত্র সংখ্যা, ক্ষেপণাস্ত্রটা বুঝেন তো, পায়জামাই নিচে যে ক্ষেপণাস্ত্র আছে খোমেনি, সেটা নিয়ে বের হয়ে গেছে, এখন আমেরিকা শেষ। তখনই ডোনাল্ড ট্রাম্পের নাচটা একটু দেখেন। বোকা চোদা বোকা চোদা, মুসলমানরা বোকা চোদা বোকা চোদা, এই শালারা পড়ে না, গুগল দেখে না, খবরও রাখে না, বোকা চোদা বোকা চোদা। ও মুখে শব্দ করে না, কিন্তু এই নাচের ভঙ্গিটার মানে কিন্তু এটাই যে মুসলমানরা হলো বোকাচোদা, তারা গুগলও দেখে না, লেখাপড়াও করে না, ভূগোলও জানে না, তারা ফাঁকা আওয়াজ দিতেছে যে ক্ষেপণাস্ত্র নিয়ে বাইর হয়েছে খামেনি, এবার কি আমেরিকা শেষ। এবার কাজের কথা চলে আসি, এবার সরাসরি ঢুকে যেতেছি চীনের ভিতরে ঢুকবো, এই যে ইরানের ভিতরে ঢুকবো একটু পরে, ইরানের ভিতরে ঢুকবো। দেখেন আফগানিস্তান ইতিহাস পড়ছে, কাবুল, কাবুল, কাবুল রে নিয়া একটা সমৃদ্ধশালী দেশ। সৈয়দ মুজতবা আলীরও অনেক লেখা আছে, পড়েন আপনারা, তার আগের ইতিহাস অনেক আছে। কাবুল ভূস্বর্গ, কাশ্মীর ভূস্বর্গ, ইরান, সারা বিশ্বে ইরান রে নিয়ে গান আছে। আফগানিস্তান, আফগানিস্তানের কথাই বললাম, কাবুল। ভাই হাসবো যে আমি তো হাসতেও পারতেছি না এখন, এখানে তো আরো একটা ভিডিও হয়ে যাবে। একটা রাষ্ট্র দখলে নিল আমেরিকা, আফগানিস্তান দখলে নিয়ে কি করলো ভাই বলেন? বিশ বছর রাখলো। আচ্ছা, বিশটা বছর একটা রাষ্ট্র আমেরিকা দখলে রাখার পরে তারা যখন ওই কাতার রাজধানী, ওই যে দোহা দোহা দোহা, ওখানে বৈঠক করে তালেবান গোটাইকে বলল আমরা যাইয়া এত তারিখ চলে যাবো, তোরা বুঝালো, চুক্তি করে দিয়ে এলো, দিয়ে ওরা চলে গেল। মুসলমান বিশ্ব এখন বলতেছে যে আমেরিকাকে পরাস্ত করে দিয়েছে কে? তালেবানরা। দেখেন তালেবান একটা রাষ্ট্র, আপনি মুসলমান রাষ্ট্র দেখেন, দেখেন একটা নাটক, নাটকটা কি? বিমান হামলা হয়েছে আমেরিকাতে, আর রিয়াক্ট কি হলো? আচ্ছা, আফগানিস্তানটা নিয়ে নিল বিশ বছরের জন্য, দিয়া কিচ্ছু লাগে নাই। বিশ বছর কি যুদ্ধ চলছে মিয়া? বিশ বছর তো তালেবানরা পাহাড়ে জঙ্গলে বিভিন্ন জায়গায় পালাইয়া রুটি মুটি খাইয়া অর্ধেক লোক মরে গেছে এমনি। এরা এমনি গুলি মুলি ফুটাইতো এখান দিয়ে ওখান দিয়ে। আর ওই যে পাকিস্তান পাকিস্তান পলায় আসছিল যে লাদেন গ্রুপ, তাদেরকে তো ধরে নিয়ে গেছে, যে ওরা ছাইড়া দিছে, কিছু নাই আর, সব শেষ করে দেয় চলে গেছে। এখন আমরা মুসলমানরা বলতেছি তালেবানরা আমার আব্বা, ওদের সবার ক্ষেপণাস্ত্র স্ট্রং, আমেরিকাকে পরাস্ত করছে। তাহলে এই জাতিকে শিখাইবেন কেমনে আপনি, বুঝাইবেন কেমনে আপনি মিয়া? হ্যাঁ, আচ্ছা আমি বলতে চাইছি এই কথাটা আপনারা বুঝেন যে ঘুরে ফিরে আপনারা বলি এত মানে মানে এখন গালাগালি করবো, মুসলমানদেরকে গালাগালি করতে আমার গায়ের মধ্যে লেগে যায় মিয়া।
আচ্ছা, পৃথিবীর শুধুমাত্র এই যে মুসলিম কান্ট্রিগুলোর যুদ্ধ বিধ্বস্ত এবং লাখ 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 পঞ্চাশ লক্ষ লোক তো মরে গেছে মিয়া, আমাদের চোখের দেখে পঞ্চাশ লক্ষ মুসলমান মেরে ফেলেছে। Iraq, Iran, Libya, Kuwait, Syria, Jordan, Oman, ফিলিস্তিন সব মিলাইয়া আফগানিস্তান, আমাকে দেখতে দেখতে পঞ্চাশ লক্ষ মুসলমান মরে গেছে। আর এই যে বললাম, এই এতগুলো রাষ্ট্রকে তামা করে দিছে। আচ্ছা, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এরকম হয় না কেন? ভারতে এরকম হয় না কেন? চীনে এরকম হয় না কেন? আরও দক্ষিণ আমেরিকার দেশে হয় না কেন? একশো আশিটা দেশ আছে পৃথিবীতে, তাদের এরকম ছিন্ন ভিন্ন হয় না কেন? খালি মুসলমানের দেশগুলো এরকম হয় কেন? বলেন, আমাকে কথার উত্তর দেন আর হিসাবটা নেন। আরে মুসলমানে তো মাইরে শেষ করতেছে মুসলমানে, তারা খালি ব্রেন দিয়ে খেলতেছে। এই যে যে সমস্ত দেশগুলোর কথা বললাম, I S, Al Qaeda, HuJI, Fuji, Houthi, Hizbut Tahrir, আরো কত তাহির খান চদলিং পং, সব হলেই মুসলমান রাষ্ট্রে। সব কে সৃষ্টি করে এগুলো? আপনারা তাদের ফান্দে পা দেন কেন? বিন লাদেনকে সৃষ্টি করছে? আমেরিকা করছে তো। কারণ আপনার দেশে বিদ্রোহ হইলেই তারা ঢোকার সুযোগ পাবে। এই সুযোগ দেন কেন আপনারা? তাহলে আমরা মুসলমানরা কত খারাপ আর কত বেহিসাবিদের। ষোলো মিনিট হয়ে গেছে, তাহলে এর পরের পার্টে আবার আসি, এটাও কাজে এর পরের পার্টটা শুনেন। আচ্ছা।